নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে মোহনবাগানের কবে থেকে প্র্যাকটিস শুরু হবে সেইটা নিয়ে তোমরা অনেকেই প্রশ্ন করছো। তো দেখো বন্ধুরা, মোহনবাগানের সিনিয়র টিম কিন্তু আস্তে আস্তে রেডি হচ্ছে, বলতে গেলে কিছু কিছু বিদেশি এখনও মানে সাইনিং হবে। তো আগে যা আপডেট ছিল তাতে মোহনবাগানের সিনিয়র টিমের প্র্যাকটিস কিন্তু আগামী আগস্ট মাসে শুরু হতে পারে, এইরকমই খবর ছিল। তবে বর্তমানে কিন্তু সমর্থকদের জন্য একটা সুখবর পাওয়া যাচ্ছে, যেটা হচ্ছে 29শে জুলাই মোহনবাগান দিবসের আগে থেকে কিন্তু প্র্যাকটিস শুরু হয়ে যেতে চলেছে মোহনবাগান সিনিয়র টিমের, এইরকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তো এর পরবর্তীকালে কনফার্মেশনটা এসে গেলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা একটা সারপ্রাইজিং বিষয়, সেই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করি, সেটা হচ্ছে সাদিকুকে নিয়ে। তো সাদিকুকে নিয়ে এমনই খবর বেরিয়ে আসছে যে সাদিকু তিনি মোহনবাগানে থেকে যেতে চলেছেন বা থেকে যেতে পারেন, এই রকম সম্ভাবনা কিন্তু বর্তমানে তৈরি হয়েছে। তো ব্যাপারটা হয়েছে সাদিকুর সাথে কিন্তু চুক্তি রয়েছে মোহনবাগানের, তোমরা সকলেই জানো। মোহনবাগান ম্যানেজমেন্ট চাইছে তাকে অফলোড করতে, তো যে কোনো টিমে তাকে লোন ডিলের মাধ্যমে বা ট্রান্সফার ফি এর মাধ্যমে তাকে পাঠিয়ে দিতে চাইছে। তবে বন্ধুরা, বর্তমানে দাঁড়িয়ে জানা যাচ্ছে সেরকম কিছু এখনও অবধি কিন্তু পসিবল পুরোপুরি হয়ে ওঠেনি। সেই কারণে একটা সমস্যা কিন্তু তৈরি হচ্ছে যে সাদিকু তিনি কি মোহনবাগানে থেকে যাবেন, এবং সাদিকু যে ধরনের ইঙ্গিতপূর্ণ পোস্ট করছেন এবং তিনি পার্সোনালি কয়েকজনকে রিপ্লাই দিয়েও জানিয়েছেন যে তিনি থাকছেন, তো এটাই হয়ে গেছে এখন সবথেকে বড় ভাবার বিষয়। তাহলে সাদিকু থাকলে জ্যামি ম্যাকলারেন, আলবার্টো রড্রিগেজ, মানে ব্যাপারটা কিভাবে কি হতে চলেছে, কতগুলো ফরেনার মোহনবাগান রাখবে, এইটা নিয়েই কিন্তু এখন প্রশ্ন তৈরি হয়েছে। তো দেখা যাক, পরবর্তীকালে কনফার্মেশান এলে জানাবো। তবে সাদিকুর বিষয়টা বেশ কমপ্লিকেটেড হয়ে রয়েছে বর্তমানে দাঁড়িয়ে, সেটা কার্যত বলাই যায়। তো দেখা যাক সাদিকুর বিষয়টা নিয়ে পরবর্তীকালে কোনো রকম কনফার্মেশান এলে তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো। এছাড়া বন্ধুরা, তোমাদেরকে আমি আগেই জানিয়েছি যে CFL এ কিন্তু আশিক কুরুনিয়ান, গ্লেন মার্টিন্স এবং আর্ট শেখকে রেজিস্টার করানো হয়েছে এবং সেই কারণে আশিক কুরুনিয়ান তিনি কিন্তু শহরে চলেও এসেছেন। তিনি কিন্তু নিজের ইনস্টাগ্রামে পোস্ট করে জানালেন যে তিনি কিন্তু আজ থেকে মানে প্র্যাকটিসে নামছেন। তো আগামী 6 তারিখে কিন্তু মোহনবাগানের ম্যাচ রয়েছে CFL এর রেনবোর বিরুদ্ধে, তোমরা সকলেই জানো। সেই ম্যাচে হয়তো কিছু টাইম খেলিয়ে তাকে দেখে নেওয়া হবে এবং 13 তারিখে যেহেতু ডার্বি রয়েছে CFL derby, তো সেখানে হয়তো এই আশিক কুরুনিয়ানকে আমরা খেলতে দেখতে পাবো। এরপরে তোমাদের যেটা জানাবো একজন বিদেশিকে নিয়ে, যার নাম হচ্ছে মোহাম্মদ কাদেরি। তো মোহাম্মদ কাদেরি হচ্ছেন একজন 28 বছর বয়সী ঘানার ডিফেন্সিভ মিডফিল্ডার। ডিফেন্সিভ মিডফিল্ডার পাশাপাশি সেন্টার ব্যাকেও খেলতে পারেন। মার্কেট ভ্যালু 2.8 কোটি টাকা। বর্তমানে তিনি কিন্তু ফ্রি এজেন্ট রয়েছেন। তো ঘানার জাতীয় দলের হয়ে এই প্লেয়ারটির খেলবার কিন্তু অভিজ্ঞতা রয়েছে। তো মোহামেডান এসসি এই প্লেয়ারটিকে মানে এই মোহাম্মদ কাদেরিকে সাইন করিয়ে নিয়েছে 2 বছর চুক্তিতে। তো এই প্লেয়ারটির তোমরা যদি প্রোফাইল দেখো তাহলে কিন্তু তিনি ইউক্রেনের ফার্স্ট ডিভিশন ক্লাব, হাঙ্গেরির সেকেন্ড ডিভিশন ক্লাব, এছাড়া আজারবাইজানের ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলবার অভিজ্ঞতা রয়েছে।
তো প্লেয়ারটি কিন্তু যথেষ্ট ভালো প্লেয়ার, সেটা তোমরা বলতে পারো, কোয়ালিটি রয়েছে। তো এই প্লেয়ারটিকে কিন্তু কনফার্ম করে ফেলেছে, মানে সাইন করিয়ে ফেলেছে মোহামেডান এসসি। তো মোহামেডানের জন্য এটা যথেষ্ট ভালো একটা সাইনিং, সেটা কার্যত বলতেই পারো। তো মোহামেডান কিন্তু আগামী 15ই জুলাই থেকে তারা প্রি সিজন শুরু করবে, এইরকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। এছাড়া এফসি গোয়ার প্রি সিজন নিয়ে অনেকে জিজ্ঞাসা করছিলে, তো যেরকম যা জানা যাচ্ছে জুলাইয়ের লাস্ট উইক থেকে কিন্তু প্রি সিজন শুরু করতে পারে এফসি গোয়া। তো এফসি গোয়া শোনা যাচ্ছে তারা কিন্তু ডুরান্ডে তারা কিন্তু রিজার্ভ টিম খেলাবে, এইরকমই সম্ভাবনা রয়েছে বর্তমানে। এছাড়া বন্ধুরা লাস্ট যে আপডেটটা দেবো সেটা হচ্ছে আমাদের জাতীয় দলের কোচ নিয়ে। তো আমাদের জাতীয় দলের হেড কোচ হবার জন্য কারা কারা অ্যাপ্লাই করেছে তোমাদেরকে সবটাই জানিয়েছিলাম। তো গত 3 তারিখে কিন্তু ডেডলাইন ডে গেছে সমস্ত অ্যাপ্লিকেশান জমা দেওয়ার। তো সেই রকমই কিন্তু আরেকজন আমাদের ভারতীয় ফুটবলে ক্লাব ফুটবলে পরিচিত কোচ র্যাঙ্কো পপোভিচ, তিনিও কিন্তু আমাদের জাতীয় দলের হেড কোচ হবার জন্য অ্যাপ্লিকেশান জমা দিয়েছেন। তো র্যাঙ্কো পপোভিচ হচ্ছেন একজন 57 বছর বয়সী সার্বিয়ার কোচ। তো তিনি কিন্তু এর আগে এফসি পুনে সিটিতে তিনি কিন্তু কোচিং করিয়ে গেছেন এবং তারপরে তার যদি তোমরা প্রোফাইল দেখো তাহলে কিন্তু যথেষ্ট ভালো। তিনি বর্তমানে কিন্তু J1 লিগের ক্লাবে কোচিং করাচ্ছেন। এছাড়া সার্বিয়ার ফার্স্ট ডিভিশন ক্লাবেও তিনি কিন্তু তারপরে কোচিং করিয়েছেন এফসি পুনে সিটিকে কোচিং করিয়ে যাওয়ার পর। তো যথেষ্ট ভালো কোচিং করাচ্ছেন এখন দেখা যাচ্ছে। তো এই র্যাঙ্কো পপোভিচ তিনি কিন্তু অ্যাপ্লাই করেছেন জাতীয় দলের কোচ হওয়ার জন্য। তো র্যাঙ্কো পপোভিচকে তোমরা সকলেই চেনো, একটু মাথা গরমের কিন্তু কোচ রয়েছেন। যখন পুনে সিটিতে তিনি ছিলেন, আশা করি তোমরা সকলেই তখন দেখতে ম্যাচ আইএসএল, তখন তোমরা সকলেই জানো একটু মাথা গরমের কোচ কিন্তু এই র্যাঙ্কো পপোভিচ। তো দেখা যাক কী হয়, পরবর্তীকালে কনফার্মেশান এলে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।